নমস্কার বন্ধুরা, maa mayer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা,
আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে মা ঢ্যাঁড়সের অপূর্ব একটি রেসিপি আপনাদের সামনে করে দেখাবে, একেবারে নতুনত্ব। তাহলে চলুন দেরি না করে আপনারাও এই ঢ্যাঁড়সের রেসিপি দেখে নিন। বাজার থেকে বেশ কচি কচি ঢ্যাঁড়স মা এনেছে, সেই ঢ্যাঁড়সেরই রেসিপি হবে আজকে। ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবারে আমি কেটে নেব। মা খুব কচি কচি ঢ্যাঁড়সগুলো এনেছে, এই দেখুন, সেই জন্য আমি গোটা গোটাই রান্না করব।
ঢেঁড়সের রেসিপি করার জন্য আমি কিছু মশলা বেটে নেব। এখানে রয়েছে দু চামচ দু চামচ পোস্ত, আর এখানে রয়েছে হাফ ইঞ্চি আদা, আর রয়েছে পাঁচটা কাঁচা লঙ্কা। আদা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে কাঁচা লঙ্কা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
একটা পেঁয়াজ, একটা টমেটো কেটে নেব।
সমস্ত জোগাড় করে নিয়েছি। এদিকে উনুনও ধরে গেছে, তো কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এই শুকনো খোলায় হাফ চামচ মৌরি ভেজে নেব।
উনান তো সেই জ্বলছে গো মা।
হুম
হয়ে গেল ভাজা?
হুম এই যে ফুটফুট আওয়াজ হলো মানে ভাজা হয়ে গেল।
গন্ধ বেরোচ্ছে তো, কিন্তু গন্ধটা আচারের মতো বেরোচ্ছে।
হুম, ওটা তরকারিতে দিলে ভালো লাগবে, সুন্দর লাগবে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি সামান্য কটা মৌরি ফোড়নে। এবারে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিব টমেটো। পেঁয়াজ টমেটো ভাজার জন্য দিয়ে দিব সামান্য নুন। টমেটো পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিব ঢেঁড়স।
তো ঢেঁড়সের জন্য দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দিব হাফ চামচ হলুদ। ঢেঁড়স তো প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি দিব আদা বাটা, দেব কাঁচা লঙ্কা বাটা। ভাজার জন্য সামান্য জল দিব। আমার মশলা ভাজা হয়ে গেছে, সামান্য জল দিয়ে দিব ঢেঁড়স সেদ্ধর জন্য।
পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে দেখে নিই। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব পোস্ত বাটা। এবারে দিয়ে দিব বেটে রাখা পোস্ত। পোস্ত বাটা বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দিব। এক চিমটি চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, আমি অল্প দিয়েছি, আপনারা আরও একটু দিতে পারেন। এবারে ভেজে রাখা মৌরি গুঁড়ো দিয়ে দিব, সামান্য দিয়ে দিব। হয়ে গেছে, নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দিব ধনে পাতা কুচি।
ঢেঁড়সের রেসিপি আপনারা অনেক খেয়েছেন, তবে আজকে মা যেইভাবে করলো সেইভাবে আপনারা এই কচি কচি ঢেঁড়সের মৌরির ফ্লেভারের সাথে একবার এই রেসিপিটি করে খেয়ে দেখুন কি অসাধারণ লাগে। মৌরির ফ্লেভার এর মধ্যে থেকে আসছে, যেটি এই রেসিপিকে করে তুলেছে আরও অতুলনীয়। এর মধ্যে থেকে আমি একটুখানি খেয়েও নিয়েছি, তারপরে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। মা যেইভাবে করলো ঠিক সেইভাবে সেই টিপসগুলোকে ফলো করে আপনারা এই রেসিপিটি একবার অন্তত বানিয়ে খাবেন, দেখবেন কি অসাধারণ লাগবে। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকমেরই আরও নতুনত্ব রেসিপি দেখার জন্যে। একদিন পর একদিন ঠিক সন্ধ্যে সাতটায় আমাদের রেসিপি ভিডিও আসে, আপনারা চ্যানেলে চোখ রাখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।